সারাদিন ক্লান্ত লাগে? দিনের পর দিন শুধু কফি বা চায়ের উপর নির্ভর করে চলছেন? কি হবে যদি আমি বলি, আপনার সারাদিনের অফুরন্ত শক্তির গোপন রহস্য লুকিয়ে আছে মাত্র দুটি ক্ষুদ্র বীজের মধ্যে? আজ আমরা আয়ুর্বেদের দুটি সুপারসিড বা সুপার বীজের শক্তি উন্মোচন করব এবং সবচেয়ে জরুরিভাবে এগুলো খাওয়ার সঠিক নিয়মটি জানাব।
প্রথমে রয়েছে চিয়া বীজ, যা যোদ্ধাদের খাদ্য নামেও পরিচিত। কেন এটি এত শক্তিশালী? কারণ এটি ফাইবার, প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের এক অসাধারণ ভাণ্ডার। এই শক্তিশালী মিশ্রণটি আপনাকে দীর্ঘ সময় ধরে ধীর এবং স্থিতিশীল শক্তি যোগায়, যা চিনি বা কফির মতো হঠাৎ করে শেষ হয়ে যায় না। এর ফাইবার আপনার পেট ভরা রাখে এবং ব্লাড সুগারকে স্থিতিশীল রাখে, আর প্রোটিন ও ওমেগা-3 আপনার শরীর এবং মস্তিষ্ককে শক্তিশালী করে তোলে। এটি সারাদিনের জন্য একটি সত্যিকারের এনার্জি বুস্টার।
এরপরে আছে তিসি বীজ, যা আমরা অনেকেই চিনি। আয়ুর্বেদ শাস্ত্রে এই বীজটি তার আশ্চর্যজনক স্বাস্থ্যগুণের জন্য সমাদৃত। এর প্রধান বিশেষ ক্ষমতা আসে লিগনান নামক একটি উপাদান থেকে, যা নারী পুরুষ উভয়ের হরমোনের ভারসাম্য বজায় রাখতে অসাধারণ কাজ করে। এছাড়াও এর উচ্চমাত্রার ফাইবার আপনার হজম ক্ষমতা বাড়াতে, হার্টকে সুস্থ রাখতে এবং আপনাকে ভেতর থেকে সতেজ অনুভব করাতে সাহায্য করে।
কিন্তু মনোযোগ দিয়ে শুনুন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই সমস্ত উপকারিতা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এগুলো সঠিকভাবে প্রস্তুত করতে হবে। চিয়া বীজের জন্য সোনালি নিয়মটি হল, সব সময় ভিজিয়ে খান, কখনই শুকনো খাবেন না। খুব সহজ, 1 থেকে 2 চামচ চিয়া বীজ 1 গ্লাস জল, দুধ বা দইতে মিশিয়ে দিন। প্রায় 20 মিনিটের জন্য রেখে দিন, যতক্ষণ না এটি জেলের মতো তৈরি হয়। এই চিয়া পুডিং একটি শক্তিশালী সকালের নাস্তার জন্য একদম উপযুক্ত।
তাহলে রুটিনটি খুবই সহজ। সারাদিনের শক্তির জন্য ভেজানো চিয়া দিয়ে আপনার দিন শুরু করুন এবং হরমোন ও হজমের উন্নতির জন্য আপনার অন্য কোনো খাবারের সাথে তিসির গুঁড়ো যোগ করুন। এই প্রাচীন জ্ঞানকে গ্রহণ করুন এবং নিজের ভেতরেই এর পার্থক্য অনুভব করুন। যদি এই তথ্যটি আপনার উপকারে এসে থাকে, তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার পরিবারের সাথে শেয়ার করুন এবং এমন আরও শক্তিশালী আয়ুর্বেদিক স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন।